হ্যালো বন্ধুরা, আজ আঠেরোই ডিসেম্বর একটা এমন দিন যেদিন ভাগ্য চেঁচিয়ে কিছু বলে না, কিন্তু নীরবে অনেক কিছু বুঝিয়ে দেয়। আজ আমরা কথা বলবো এস অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের ভাগ্যফল নিয়ে। আপনার নাম যদি এস লেটার দিয়ে শুরু হয়, আজকের ভিডিও আপনাকে প্রশ্ন করবে, আর সেই প্রশ্নের উত্তর আপনি আপনার আগামী পথ ঠিক করতে পারবেন। তাই ভিডিওটিকে না স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এস অক্ষরের মানুষদের শক্তি খুব নীরব, তারা দেখাতে চায় না, কিন্তু প্রয়োজনের পাহাড়ের মতো দাঁড়াতে পারে। তারা গভীরভাবে ভাবে, কম কথা বলে, নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে জানে আর নিজের সম্মানকে খুব গুরুত্ব দেয়। এস নামধারীরা প্রায়ই নিজের জন্য কম চায়, কিন্তু অন্যদের জন্য অনেক বেশি করে ভাবে এবং করেও। এই অভ্যাসটাই তাদের বড় শক্তি, আবার কখনো কখনো বড় দুর্বলতাও। এস অক্ষরের মানুষরা সম্পর্কের ক্ষেত্রে খুব যত্নশীল। তারা সম্পর্ককে কোনো বোঝা মনে করে না, বরং নিজেদের খুবই গুরু দায়িত্ব বলে মনে করে। তারা কষ্ট পেলেও চিৎকার করে না, চুপ করে সব সহ্য করে। আর এই চুপ থাকাটাই কিন্তু একদিন আপনার সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে। আঠেরোই ডিসেম্বর সম্পর্কের ক্ষেত্রে একটি বোঝার দিন। এই দিন আপনি অনুভব করবেন কার সঙ্গে কথা বললে মন হালকা হয়, কার সঙ্গে থাকলে ক্লান্ত লাগে, আর কোথায় আপনি নিজের অনুভূতিকে অবহেলা করছেন। আজ নিজের অনুভূতিকে সম্মান দিন। এটা দুর্বলতা নয়, এটা বুদ্ধিমত্তা। এস নামধারীরা কাজের ক্ষেত্রে নির্ভরযোগ্য। তারা কাজ শেষ করে, কিন্তু তার প্রচার করে না। তাহলে এর ফল কি হয়? তাহলে এর ফল হয় যে তারা অনেক সময় অদৃশ্য হয়ে যায়, তাদের কৃতিত্ব অন্যরা নিয়ে নেয়।
আর তারা চুপচাপ আরও দায়িত্ব কাঁধে তুলে নেয়। আঠেরোই ডিসেম্বর কর্মজীবনে একটি নিজেকে মূল্যায়নের দিন। তাই এই দিন নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি শুধু কাজ করছি নাকি এগোচ্ছি? আমি কি নিজের উন্নতির জন্য জায়গা তৈরি করছি আদৌ? এই কথাগুলো আপনি আপনার মস্তিষ্কে বারবার ভাবুন, নিজেকে ভাবিয়ে তুলুন। আপনাকে অবশ্যই ভাবতে হবে, তবে অন্য কারোর জন্য অহেতুক ভাবনা নয়, নিজের জন্য আপনাকে ভাবতে হবে। এই দিন ছোট্ট একটা পরিবর্তন, কাজের ধরন, কথা বলার ভঙ্গি বা সিদ্ধান্ত আপনার আগামী সময়ে বড় ফল দিতে পারে। আঠেরোই ডিসেম্বর এস অক্ষরের মানুষদের জন্য এক ধরনের প্রস্তুতির দিন। এই দিন পুরনো চাপ ছাড়ার ইঙ্গিত দেখা যাচ্ছে। এই দিন আপনি বুঝবেন সব দায়িত্ব আপনার একার নয়। পরিবর্তনের জন্য আপনার মানসিক প্রস্তুতিও নিতে হবে এই দিন। হয়তো এই দিন কিছু বদলাবে না, কিন্তু আজ আপনি বদলানোর জন্য প্রস্তুত হবেন। আর এই দিন আপনি নিজের সীমাও নির্ধারণ করতে পারবেন। এই দিন আপনি সিদ্ধান্ত নেবেন কোথায় হ্যাঁ আর কোথায় না বলার দরকার। আপনার আত্মবিশ্বাসের একটি নীরব প্রত্যাবর্তন ঘটতে পারে এই দিন। যে আত্মবিশ্বাস কিছুদিন আপনার নিজের মনের ভেতরে চাপা পড়েছিল, এই দিন সেটা ধীরে ধীরে ফিরে আসবে। আঠেরোই ডিসেম্বর শেখায় সব কিছু কিন্তু একদিনে বদলাতে হয় না, কিন্তু একদিন না একদিন সেই সব কিছুকে বদলানোর সিদ্ধান্ত নিতে হয়। তার জন্য আপনাকে প্রয়োজন দৃঢ়ভাবে আপনার মানসিক শক্তির। নিজের নেগেটিভিটিগুলোকে আপনি ভুলে যান, নিজের পজিটিভ দিকগুলোকে বেশি বেশি করে ভাবার চেষ্টা করুন। অন্যের কথায় আপনি নিজেকে ছোটো ভাবতে শুরু করবেন না। আপনি অনেক কিছু পারেন, এই ভরসাটা আপনি নিজের ওপর রাখুন। যার কথায় আপনি আপনার খারাপ লাগছে সেসব দিকে আপনি তোয়াক্কা করবেন না। সবসময় আপনি জানবেন আপনি আপনার নিজের মধ্যে কিন্তু ইউনিক। সেই ইউনিকনেসটাকে ধরে রাখুন এবং নিজের চলার পথে এগিয়ে যান।
এই দিনে S অক্ষরের মানুষদের কিছু বিষয়ে সাবধান হতে হবে। নিজের ক্লান্তিকে অবহেলা করবেন না। সব কিছু নিজে নিজে বা নিজের থেকে সামলাতে যাবেন না। কোনো দায়িত্ব যেখানে অন্য কেউ নিতে পারে, সেই দায়িত্ব আপনি নিজের কাঁধে নিতে যাবেন না। কারোর নীরবতাকে সম্মতি মনে করবেন না। নিজেকে দোষী ভাববেন না। এই দিন নিজের সঙ্গে নরম থাকুন। আপনি অনেক কিছু বহন করছেন। আঠেরোই ডিসেম্বর S অক্ষরের মানুষদের জন্য একটি শক্তির বাক্য, আমি ধীরে চলছি কারণ আমি ঠিক পথে আছি। এই কথাটা আপনি আজ নিজেকে বলুন, মন হালকা হবে। তো বন্ধুরা, এই ছিল S অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের আঠেরোই ডিসেম্বরের ভাগ্যফল। যেখানে ভাগ্য মানে তাড়াহুড়ো নয়, ভাগ্য মানে নিজের সময়কে সম্মান করা। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করবেন। আবারও দেখা হবে নতুন ভাগ্যফল সংক্রান্ত ভিডিও নিয়ে। ধন্যবাদ।